বেদনার ঝড় এসে ভেঙে দেখা আপন মানুষকে করে দেয় পর। বেদনার ঝড় এসে ভেঙে দেখা আপন মানুষকে করে দেয় পর। আসে না ঘুম আসে না, সারা রাত ঘুম আসে না।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে চলে গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর, আমি আর আমার বন্ধু মিলে। তো পশ্চিম মেদিনীপুরে ঘুরতে গিয়েছিলাম আজকে। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুরে ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে একটা ঝিলের পাড়ে বসেছিলাম আমি। তো বসে থাকতে থাকতে দেখলাম প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে, নীল রঙের আকাশ আর সাদা মেঘ, যেন কত সুন্দর লাগছে। আর এদিকে ঝিলের কি বাতাস। তো সত্যি কথা বলতে আমার গ্রামগঞ্জ খুব ভাল লাগে, কারণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমার খুব ভালো লাগে, ওইখানকার পরিবেশটাও আমার খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরাও নিশ্চয়ই ভালোবাসো প্রাকৃতিক দৃশ্যটা। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
ভিউ ভিউ এটা পশ্চিম মেদিনীপুর না?
পশ্চিম মেদিনীপুর, জলচক, বড়িশা।
এটা এলাকাটা পশ্চিম মেদিনীপুর।
হুম, পুরো রাজ্যটা, জেলাটা পশ্চিম মেদিনীপুর। গরমকালে এখানে যা বাতাস।
ও ভিউটা যা আছে না, এই যে সেই ধানের গন্ধ, এই তো নাকে যা ধানের গন্ধটা লাগছে রে। সব দিনগুলো চলে গেছে, হ্যাঁ? আগে আমাদের ওখানে হতো কত সুন্দর।
আরো।
এখানে মানে ধান চাষ হচ্ছে,
ভ্যান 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 ভেঙে সব
এটা চাষ হবে। এসব আগে আমাদের এখানে হতো। হ্যাঁ, এটা বর্ষার জন্য এরকম হয়ে গেছে বল।
রাস্তাগুলো কত সুন্দর আঁকা বাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এটা এটা কি ইয়ে মানে পশ্চিম এই ধান তুলতেছে, ধান তুলতেছে না ভ্যান তুলতেছে। ধানের গন্ধটা পাইনি কেন এবার স্যার?
ধান কোথায়? ধান ধান কি হচ্ছে?
সেখানে ধানের গন্ধ পেয়েছিলি।
সেখানে ধান হয়ে গেছে, তো তারপরের চাষ।
আকাশটা দেখ,
এই যে
তুলছি, দেখ গাড়ি চলে আসছে।
হাই স্পিডে ধানটা হয়ে যেত।
এই ধানের গন্ধটা নাকে যা লাগছে, সলিড লাগতেছে, মাইরি বলছে।
ভিউ, ডান দিকের ভিউটা দিয়ে।
আরে লিচ্ছি তো, সব লিচ্ছি সব। এটা শুধু এতে আর কোনো কথা বলা যাবে না, জানো তো।
দুর্দান্ত।
ও আরে ফোনের সঙ্গে যখন যখন ঘুরতেছে না।
তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে চ্যানেলটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রাকৃতিক দৃশ্যকে ভালোবাসে কারা কারা, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
বেদনার ঝড় এসে ভেঙে দেখো, আপন মানুষকে করে দেয় পর। বেদনার ঝড় এসে ভেঙে দেখো, আপন মানুষকে করে দেয় পর। আসে না ঘুম, আসে না সারা রাত ঘুম আসে না।